রিদ মায়া প্রেম গাথা পর্ব ১২। লেখিকা রিক্তা ইসলাম মায়া। মায়ার লম্বা চওড়া হুমকিতে কপাল কুঁচকে তাকিয়ে রইল হৃদ। মায়া হৃদকে কিছু বলার সুযোগ না দিয়ে তখনই হাতের কফি মগটা পুনরায় টি টেবিলের উপর রেখে এক প্রকার দৌড়ে পালালো রুম থেকে। চলে যেতেই হৃদ এগিয়ে এসে কফির মগটা হাতে তুলে নিল। সেটাতে চুমুক দিতে দিতে মৃদু স্বরে আওড়ালো, জাতির ভাবি, ইন্টারেস্টিং। খানবাড়ির মেহমানদারিতে অতিষ্ঠ মায়া। একের পর এক নাস্তা পরিবেশন করেই যাচ্ছে মায়াকে, তাও কিছুক্ষণ পর পর। এমনিতে মায়া বেশি খায়, সারাদিন ঘুরঘুর করে খাওয়ার বদভ্যাস আছে। বোনের শ্বশুরবাড়িতে আছে মায়া। প্রথম দিনে যদি এত বেশি খায় তাহলে মায়ার অভদ্রতা চলে যাবে না? তখন কি মানুষ বলবে না মায়া অভদ্র, রাক্ষস পেটুকের মতো করে খায় মায়া? এইসব কথা বললে তখন মায়ার ভদ্রতা থাকবে, চলে যাবে না? মূলত এজন্যই তো মায়া লোক দেখানো ভদ্রতার খাতিরে কিছুক্ষণ পরপর আসা সকল নাস্তাগুলো ফেরত পাঠাচ্ছে অনিচ্ছাকৃত। কিন্তু খানবাড়ির মানুষজনও জানি কেমন, দেখছে মায়া খেতে পারছে না, ভদ্রতা রক্ষা করছে, তারপরেও কিছুক্ষণ পরপর গাদা গাদা নাস্তা দিয়ে যাচ্ছে মায়াকে। আর এজন্যই মায়ার ভালো লাগছে না, অতিষ্ঠ লাগছে খানবাড়ির অতিরিক্ত মেহমানদারিতে। আর ভালো লাগবেই বা না কেন? চোখের সামনে প্রিয় খাবারগুলো বারবার ফেরত পাঠাতে কার ভালো লাগে? মায়ার কষ্ট হয় না বুঝি? দুঃখী মায়া নিজের সামনে রাখা ট্রে ভর্তি খাবারের দিকে তাকালো হতাশার দৃষ্টিতে। বিরক্তি ঠেলে চোখ মুখ ঘুরিয়ে আশেপাশে তাকালো জুইকে খুঁজতে। এই জুইটাকেও আশেপাশে কোথাও দেখা যাচ্ছে না। হয়তো ফাহাদের বোন সেজুতির সাথে কোথাও আছে। মায়াও যেত চেয়েছিল ওদের সাথে, কিন্তু জুই বলল ও নাকি ওয়াশরুমে যাবে, আবার এখনই চলে আসবে বলে মায়াকে অপেক্ষা করতে বলেছে। মায়াও সেই সন্ধ্যা থেকে এই খান বাড়ির ড্রয়িং রুমের সোফায় বসে থাকতে থাকতে মায়ার কোমর লেগে আসছে ব্যথায়। অতিষ্ঠ মায়া বিরক্তিতে উঠতেও পারছে না ভদ্রতা দেখিয়ে। কোথায় কোন দিকে যাবে সেটাও বুঝতে পারছে না। যাও একটু উঠেছিল সেজুতির পেছন পেছন, কিন্তু হৃদের ভয়ে ফের এসে বসেছে পুনরায়। তাছাড়া মায়া এখানকার কোনো কিছুই চেনে না। তারপর আবার মায়ার বোন মুক্তাকে উপরে কোন রুমে নিয়ে গিয়েছে তখন সেটাও মায়া দেখেনি। ফাহাদের বাবার রুমে নিয়ে গিয়েছে বোধহয়। ছেলেরা সব বাড়ির বাহিরে। মায়াকে সারাক্ষণ ভাবি ভাবি ডাকা ছেলেগুলো খানবাড়ির বাগানে দিকটাই দেখেছিল মায়া। হেনা খানের সাথে ফাহাদের মাকে দেখেছিল কিচেনে সার্ভেন্টদের কে রান্না করার সাহায্য করতে। বাকি রইল মায়া, সে একাই আপাতত খানবাড়ির ড্রয়িং রুমে বসে।
আশেপাশে মানুষের উপস্থিতি শব্দ মায়া পাচ্ছে, কিন্তু মায়ার পাশে কেউ নেই। নিঃসঙ্গ মায়া অতিষ্ঠ হয়ে একটা সময় ছোপায় বসে মুচড়ামুচড়ি শুরু করলো বিরক্তিতে। কি করবে ভেবে না পেয়ে খাবারের দিকে তাকালো। খাবে কি খাবে না তা নিয়ে দ্বিধায় ভুগল। নিজের বাসায় থাকলে এতক্ষণে সবগুলো নাস্তা মায়ার পেটে চালান হয়ে যেত, কিন্তু বোনের শ্বশুর বাড়িতে খাবে না কি খাবে না তাই নিয়ে ভাবল। খুব জোর করে মনকে বোঝালো, না থাক, মায়া এই মুহূর্তে ভদ্রতা দেখাবে না খেয়ে। মায়ার চিন্তাভাবনার মাঝে কেউ একজন ধূপ করে মায়ার গা ঘেঁষে বসে পড়ল চেপে। হঠাৎ বসার দরুন মায়ার বাহুর সঙ্গে আর উরুর সঙ্গে উরু ঘষা লাগতেই চমকে ওঠে মায়া। পাশে তাকাতেই অনাকাঙ্ক্ষিতভাবে মায়ার নাক মুখ বাড়ি খেল হৃদের বাহুতে। স্নিগ্ধ মিষ্টি ঘ্রাণ নাকে বাজতেই শরীর শীতল হয়ে আসলো মায়ার। হৃদের হঠাৎ উপস্থিতিতে থমকে যাওয়ার মতো কয়েক সেকেন্ড থ মেরে রইল। একটা সময় বসা থেকে ধরফড়িয়ে হৃদের পাশে থেকে উঠে দাঁড়াতে চাইলে তৎক্ষণাৎ গায়ের কাপড়ে টান খেয়ে আবারও জায়গায় বসে পড়ল মায়া। অস্বস্তির মায়া তৎক্ষণাৎ নিচে তাকিয়ে লক্ষ্য করতে পারল মায়ার ওড়না সহ চুড়িদার জামার কিছু অংশে হৃদ বসে আছে গা এলিয়ে সোফায়। আতঙ্কিত মায়া হৃদের এত কাছে বসে থাকাতে অস্থির ন্যায় ছটপট করে টানাটানি শুরু করলো নিজের কাপড় হৃদের গায়ের নিচ হতে ছাড়াতে। হৃদ মায়ার দিকে তাকালো না, আর না মায়ার কাপড় ছাড়লো বসা থেকে। গা এলিয়ে সোফায় বসলো। ভাবখানা এমন, হৃদের পাশে আপাতত কেউ নেই, আর না হৃদ কাউকে দেখতে পারছে। তখনই হৃদ গলা ছেড়ে হেনা খানকে ডেকে বলল হৃদকে পুনরায় কফি দিতে। হৃদ হেনা খানকে ডাকায় অধৈর্য ন্যায় অস্থির হলো মায়া। হেনা খান ওদের দুজনকে খোলামেলাভাবে গা ঘেঁষাঘেঁষি করে বসে থাকতে দেখলে নিশ্চয়ই খারাপ ভাববে মায়াকে। অস্থির মায়া নিজের কাপড় দু হাতে টেনে হৃদের উদ্দেশ্যে ছোট গলায় বলল, ছাড়ুন। মায়ার ছোট গলায় হৃদ ঘাড় ঘুরিয়ে তাকালো মায়ার দিকে। তৎক্ষণাৎ চোখাচোখি হলো। অস্বস্তিতে মিইয়ে যাওয়া মায়ার চোখ দু চোখের সাথে হৃদের জড়তার মায়া প্রথমবারের মতো হৃদকে এত কাছ থেকে লক্ষ্য করল। হৃদ খান আসলেই সুন্দর, শুধু সুন্দর নয়, বলতে গেলে বাড়াবাড়ি রকমের আকর্ষণীয় সুন্দর এই লোক হৃদ খান। সবচেয়ে সুন্দর এই লোকের চোখ, গুরু গম্ভীরার মারাত্মক নেশালো, জবান নয় যেন চোখ কথা বলে তার। এই যে সদ্য গোসল করে আধ ভেজা চুল আর কালো টি শার্ট গায়ে চলে এসেছে, এতে হৃদকে আরও স্বচ্ছ আর স্নিগ্ধ, আরও সুন্দর লাগছে মায়ার চোখে। এই যে হৃদের ঘাড় বেয়ে নামা ফোঁটা পানিতেও মায়ার চোখ গেল। বুকের বাঁ পাশে হালকা ভেজা কালো টি শার্টে তো প্রথমে নজর পড়েছিল মায়ার। লোকটা আসলেই সুন্দর, শুধু একটু বদমেজাজি রাগটা আছে, সেটা ছেড়ে দিলে একদম পারফেক্ট লাগতো। মায়াকে মনোমুগ্ধকর ন্যায় নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে হৃদের কপালের ভাঁজ শিথিল হলো। তখন ওই মায়ার ধ্যান ভাঙাতে তীক্ষ্ণ গলায় বলল, নজর দিয়ে লাভ নেই, আমি অলরেডি বুক বিআইন।
হৃদের কথায় থতমত খেয়ে তৎক্ষণাৎ দৃষ্টি লুকাতে আশেপাশে তাকালো মায়া। যেন চুরি ধরা পড়ার মতন অস্বস্তি নিয়ে আবারও নিজের কাপড় টেনে হৃদকে বলল, ছাড়ুন প্লিজ। হৃদ তাকালো প্রশ্ন উত্তর দৃষ্টিতে মায়ার দিকে। হৃদকে নড়তে না দেখে ফের নিজের কাপড় টেনে তাকালো হৃদের দিকে। চোখাচোখি হয়ে যেতেই মায়া নিজের দৃষ্টি নিজের কাপড়ে টেনে বলল, কি হলো, ছাড়ুন প্লিজ। এখানে তো ধরতেই পারিনি, ছাড়বো কেন? তাছাড়া আপনি আমার বাড়িতে কি করেন? শুনলাম আপনি নাকি আমার নতুন বিয়ান হয়েছেন, কথাটা কি সত্য? হুম মম। তাহলে শুনেন, সলিড একটা কথা বলি। আপনি দরদ দেখিয়ে দুলাভাইয়ের ভাই মনে করে আমাকে ছেড়ে দিলেও আমি ফাহাদের শালী মনে করে আপনাকে কখনোই ছাড়ব না। এর জন্য আপনার জাতির ভাইকেও আমি দেখে নেব, সমস্যা নেই। আর রইল আপনার কথা, তাহলে প্রথমে বলে রাখি, বোনের শ্বশুরবাড়ি মনে না করে নিজের শ্বশুরবাড়ি মনে করেও চলতে পারেন, এতে আমার সমস্যা নেই। কিন্তু আপনার অতিরিক্ত টই টই নিয়ে সমস্যা আছে। দুলাভাই বা আদার্স পাবলিক যাদের আপনি নতুন নতুন বিআই বলে চেনেন, আপাতত তাদের সাথে ঘোরাঘুরি নিষেধ, মানে হেলদি দূরত্ব বজায় রাখবেন তাদের সাথে। নয়তো ওই যে বললাম সবাইকে দেখে নেব, সে দলে আপনিও থাকবেন। কিন্তু আরেকটা কথা, নাইস কালার, কালো রংটা বেশ মানিয়েছে আপনার সাথে, I like it. তবে নেক্সট টাইম লালের সাথে লাল পরবেন, তাহলে আরও সুন্দর দেখাবে। লাস্ট কথাটা দুষ্টুমির ছলে বলেই সামনে ঘুরে গেল হৃদ। হতবাক মায়া হতবুদ্ধি হয়ে বসে রইল। প্রথম হৃদের হুমকি ধামকি কথাগুলো মাথায় আসলো না। সে কেন নিজের দুলাভাই বা বিআইদের কাছ থেকে দূরে থাকবে, তাও এই লোকের কথায়? বোনের শ্বশুরবাড়িতে এসেছে, বিআইদের সাথে আড্ডা দিবে, এটাই তো স্বাভাবিক, তাই না? সে কেন হৃদ খানের কথা শুনতে যাবে? আশ্চর্য। তাছাড়া এই লোকের চোখেও সমস্যা আছে। মায়া এই যে টকটকা লাল রঙের ড্রেস পরে আছে, অথচ এই লোক বলছে মায়াকে কালো রঙে বেশ মানিয়েছে। আজব পাবলিক, ঠিকঠাক কালার চেনে না। হু হু। হেনা খান এগিয়ে আসতে দেখে মায়া আস্তে করে সরে বসল, কারণ ততক্ষণে হৃদ মায়ার কাপড় ছেড়ে দিয়েছিল। হেনা খানের আসার প্রায় সাথে সাথে জুই আর সেজতিও উপস্থিত হলো সেখানে। মায়ার পাশে জুইকে বসতে দেখে রাগে মুখ বাঁকালো মায়া। মাথায় টোকা দিয়ে চোখ গরম করে তাকাতেই আবারও মাথার মাথায় গাঁটটা মেরে বলল, বলদি, তোর কালো ফিতা দেখা যাচ্ছে কাঁধে, সেটা ভিতরে ঢোকা, নয়তো কারোর চোখে পড়বে। জুইয়ের কথায় আকাশ সমান চমকিয়ে তৎক্ষণাৎ তাকালো হৃদের দিকে। তার মানে এই লোক তখন মায়াকে কালো ফিতার জন্যই বলেছিল মায়াকে কালো রঙে সুন্দর লাগছে। গালো লজ্জায় তখন মিইয়ে গেল মায়া। অথচ হৃদ খান মায়াকে এত বড় কথা বলে দিব্যি সে তার কফি মগে চুমুক দিতে ব্যস্ত। পাশেই হেনা খান অনেক কিছু বলছে তাকে, সে হ্যাঁ না উত্তর করছে না, শুধু গম্ভীর চিত্রে শুনে যাচ্ছে।
সকাল ৮টা। দিনটা মুক্তার শ্বশুরবাড়ির দ্বিতীয় দিন। নতুন বউকে নিয়ে রান্নাঘরের আশেপাশে সার্ভেন্ট আছে, আরও দুই একজন তরকারি করছে তো অন্যজন রুটি বানাচ্ছে। মুক্তা ঘোমটা মাথায় শাশুড়ির পাশে দাঁড়িয়ে বাড়ির মানুষের জন্য চা বানাচ্ছে। পারভিন শেখ রুটি দিয়ে তেলে সেটা আবার ছেঁকে দিচ্ছে আগুনে পুড়ে। বিয়েবাড়ি ভর্তি মেহমান আছে, সবাইকে নাস্তা দিবে বলেই তো এত আয়োজন করে সবাই ব্যস্ত হাত চালাচ্ছে কাজে। তবে মুক্তাকে কেউ বলেনি রান্নাঘরে আসতে, বরং না আসতে নিষেধ করেছিল পারভিন শেখ। নতুন বউ হয়ে কিভাবে অসুস্থ শাশুড়িকে কাজ করতে দেখেও বসে থাকবে সে, বড্ড বেমানান হয়ে যায় না? তাছাড়া বাড়ির মানুষজন, বিশেষ করে মুক্তার মা, পই পই করে বুঝিয়ে দিয়েছে শ্বশুর বাড়িতে লোকজন ঘুম থেকে ওঠার আগেই যেন মুক্তা রান্নাঘরে উপস্থিত থাকে, অসুস্থ শাশুড়িকে যেন নিজ হাতে কাজে সাহায্য করে। মুক্তা বরাবরই নরম মনের মেয়ে, বড়রা যা বলবে তাই করে। এজন্য পারভিন শেখের বারবার নিষেধ করা সত্ত্বেও রান্নাঘর থেকে যায়নি মুক্তা। শাশুড়ি প্রথমে বলেছিল ওনার ছেলেকে সময় দিতে। ফাহাদ কাল বাদে পরশু সিঙ্গাপুর চলে যাবে বাবাকে নিয়ে, ফিরবে কখন তা ঠিক নেই, তাই ছেলের আশেপাশে থাকতে বলেছে। কিন্তু মুক্তা নরম গলায় পারভিন শেখকে জানায় ফাহাদ এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠতে আরও 2 ঘন্টা সময় নেবে। ছেলের ঘুমের কথা শুনে চুপ করে যান পারভিন শেখ। সে মুক্তাকে তীক্ষ্ণ চোখে পরখ করে থমথমে খেয়ে চুপচাপ হাতে খুন্তি দিয়ে পরোটা ভাজেন। মৃদুস্বরে আদেশ করেন তিনি, তাহলে তুমিও গিয়ে ঘুমাও, আমি সার্ভেন্ট দিয়ে খাবার রুমে পাঠিয়ে দেব, যাও। শাশুড়ির কথায় বেশ লজ্জায় আড়ষ্ট হয়ে মাথায় ঘোমটা টেনে জড়তার চোখে এদিক সেদিক তাকালো মুক্তা। তখনই চোখাচোখি হলো তরকারি কাটতে থাকা কাজের মহিলা ফুলমতির সঙ্গে। অর্ধবয়স্ক ফুলমতি ওকে দেখে মিটমিট হাসছিল, সেজন্যই লজ্জায় জড়িয়ে মুখটা শাশুড়ির দিকে ঘুরে গিয়ে মিনমিন গলায় বলল, আমি আপনার পাশেই থাকি আম্মু, আমার সকালে ঘুমানোর অভ্যাস নেই। আর কিছু বলল না পারভিন শেখ, চুপচাপ নিজের কাজে হাত চালালো। শাশুড়ির নীরব সম্মতি দেখে মুক্তা চায়ের কেটলিতে হাত বাড়ালো। ৭০-এর ঊর্ধ্বে বয়স্ক হেনা খানও বসে নেই, তিনি মূলত ডাইনিংয়ে খাবার রাখছে একের পর এক। পাশেই সার্ভেন্ট অল্প বয়সী মালা আছে, হাতে দাঁড়িয়ে ওনাকে সাহায্য করছে। তখনই দেখল হৃদকে ফর্মাল ড্রেসে সিঁড়ি দিয়ে নামতে। হেনা খানের চোখ সেদিকে পড়তেই হৃদকে ডাকলো নাস্তা করতে। হৃদ হাত ঘড়িতে সময়টা একবার পরখ করে দেখে নিয়ে ড্রয়িং রুমের মেন দরজার দিকে যেতে যেতে বলল, এখন না দাদি, একটু পর, আয়ন আসছে জরুরি কাজে, সেটা শেষ করব।
হেনা খান থেমে যায়, শুধু বলল, তাহলে কফি করে দেব তোকে, খাবি? পাঠাবো? জি। চলে যেতে যেতে বলল, পাঠাও। সকাল সকাল খানবাড়ির বাগানে বিচরণ মায়ার। নতুন বাড়ি, নতুন পরিবেশ দেখে রাতে তেমন ঘুম হয়নি। এজন্য সকাল সকাল ঘুম থেকে উঠে খানবাড়ির বাগানে হাঁটাহাঁটি করতে চলে এসেছে। খানবাড়ির বাগানটা বেশ মনে ধরেছে মায়ার। সুন্দর আর পরিপাটি। বাগানের মাঝখানে একটা ছোটোখাটো বাংলো দেখেছে মায়া। খোলা বাংলোতে আবার আধুনিক সোফা ফেলে রাখা বসার মতন। সুন্দর পরিবেশ করে রেখেছে খানবাড়ির মানুষরা। কাজের লোকদের বাগান চর্চার কাজ করতে দেখা গেল, সেই দিকটা এগোতে চাইল মায়া। অল্প এগোতেই দেখল আরাব খানকে। তিনি সাদা ফতুয়া গায়ে জড়িয়ে হাতে লাঠি ভর করে দাঁড়িয়ে বাড়ির মালিককে এটা সেটা আদেশ করছেন বাগান পরিচর্যায়। ওনাকে দেখে মনে হচ্ছে বেশ বিরক্ত মালিদের উপরে তিনি। মায়া আরাব খানের আগেও বেশ কয়েকবার দেখেছিল, কথা হয়েছে দুজনের টুকটাক। তবে বেশিরভাগ সময় মায়ার সাথে মজার ছলে হেনস্থা করেছেন তিনি। এই যেমন কাল যখন জানতে পারল মায়া মুক্তার বোন হয়, তখনই বেশ রসিয়ে মজা করেছিল মায়ার সঙ্গে বামনবাড়িয়ার বিখ্যাত ঝগড়ার খেতাব নিয়ে। মায়া অবশ্য হুম হ্যান ছাড়া তেমন কিছু বলেনি বিয়ে বাড়ির মানুষজন দেখে। কিন্তু আজ মায়া নিজ থেকে আরাব খানের সঙ্গে কথা বলতে চাইলে আরাব খানকে অনুসরণ করে সেদিকে পা বাড়াতেই ধপাস করে মুখ থুবড়ে পড়ল পায়ের নিচে ইট বেজে। বাগানের ইটে সরু রাস্তায় পড়ে যাওয়ায় দুই হাতের কনু আর দু পায়ের হাঁটু ঝিম ধরে উঠল তখনই ব্যথা দিয়ে। কেউ তা দেখার আগেই তাড়াহুড়ায় উঠে বসল মায়া। লং হাতার চুড়িদার জামার উপর দিয়ে এক হাতে অন্য হাতের কোনোই চাপল ব্যথায়। মুখ কুঁচকে ইস ইস করে বুলি আউড়িয়ে হাতের তালুতে কোনোই ঘুষতেই তখনই মুখের সামনে বাড়ল কারো পুরো বেশটি শক্তপোক্ত হাত। মায়া চমকে মাথা তুলে তাকাতেই চোখে পড়ল কুচকানো দুটি চোখের শীতল দৃষ্টি। অসময়ে হুটহাট অপরিচিত মানুষের সামনে মুখ থুবড়ে পড়ে যাওয়ায় মায়ার ইজ্জত গেল বেশ, কিন্তু তারপরেও তবদা খেয়ে যাওয়ার মতো করে থমথমে মুখে চেয়ে রইল শ্যামবরণের পুরুষটির দিকে। অপরিচিত লোকটিকে মায়ার বেশ পরিচিত মনে হলো, কিন্তু কোথায় দেখেছে লোকটাকে সেটা মনে করতে চেয়েও তাকিয়ে রইল লোকটার দিকে সে। তখনই গম্ভীর মুখ খুলল শ্যামবর্ণের লোকটা। নিজের হাত হালকা নাড়িয়ে মায়াকে বলল, কি হলো মিস, উঠে আসুন। এইভাবে বসে থাকলে অবশ্যই আশেপাশে সবাই জেনে যাবে আপনি নিজের পায়ে সঙ্গে বেজে পড়ে গেছেন, তখন সেটা শুনতে ভালো দেখাবে না। বিষয়টা লজ্জাজনক হতে পারে আপনার জন্য। তাই কেউ দেখার আগেই আপনার আমার হাত ধরে উঠে দাঁড়ান। আমতা আমতা করে অপরিচিত লোকটার হাত চেপে উঠে দাঁড়ালো সে। লজ্জায় জড়িত জড়িয়ে আমতা আমতা করে ধন্যবাদ জানালো ছোট করে। লোকটা মায়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে হাতের ঘড়ির সময়টা দেখে নিল। তারপর পকেট থেকে হাত গুজে দিতে দিতে বলল, আমি যদি ভুল না হই তাহলে আপনি ফাহাদের শালী হবেন, রাইট? মায়া মাথা নাড়িয়ে সম্মতি জানালো। তবে পর মুহূর্তেই প্রশ্ন করে বলল, আপনি কিভাবে বুঝলেন? আন্দাজে ঢিল মেরেছিলাম, তবে সঠিক হয়ে গেল। সম্পর্কে আপনি আমার বিআইন হন, সেই সুবাদে আপনাকে একটা পরামর্শ দিয়ে ফিরিতে। এইভাবে হুটহাট পাবলিক প্লেসে পড়ে যাবেন না, কেমন? হাঁটতে না জানলে রোজ সকালে নিয়ম করে হাঁটাহাঁটি করবেন, দেখবেন একদিন ঠিকঠাক হাঁটতে শিখে গেছেন। তারপরেও এইভাবে হুটহাট পাবলিক প্লেসে সুন্দরী মেয়েদের পড়ে যাওয়া নিষেধ, মনে থাকবে? মায়ার কি হলো কি জানে, লোকটির কথায় সুন্দর করে ঘাড় কাত করে সম্মতি জানালো। সুন্দর মুখের লোকটা এদিক সেদিক তাকালো, তারপর আবার মায়ার দিকে তাকিয়ে তার উপর সময় দেখে বলল, সম্পর্কে যেহেতু বিআইন হয়েছেন তাই আমাদের আবারও দেখা হবে। আবার বলতে বারবার দেখা হওয়ার চান্স আছে। এখন আসি, তবে আমার কথাগুলো মনে রাখবেন, কেমন? মায়া সুন্দর করে সম্মত স্বরূপ ঘাড় কাত করতেই লোকটা তাড়াহুড়ায় মায়াকে পাশ কাটিয়ে সামনের দিকে পা বাড়ালো। কি মনে করে লোকটা ফের পেছনে তাকাতেই মায়ার সাথে চোখাচোখি হয়ে গেল। মায়া লজ্জায় মিইয়ে যেতেই লোকটা তাড়াহুড়ায় মায়াকে মনে করিয়ে দিয়ে বলল, আর হ্যাঁ, ওই যে বললাম সুন্দরী মেয়েদের হুটহাট রাস্তায় পড়ে যেতে নেই, সেটাও কিন্তু মনে রাখবেন, বুঝেছেন? মায়া এবারও লজ্জিত মুখে সম্মতি স্বরূপ ঘাড় কাত করল, মৃদুস্বরে আওড়ালো, জি আচ্ছা। তাড়াহুড়ায় আয়ন কয়েক কদম এগোতেই হঠাৎ সম্মুখে পড়ল জুই। অল্পের জন্য দুজনের শরীরে স্পর্শ লাগেনি। এর আগেই সতর্ক সহিত ছিটকে সরল জুই। পথে বিঘ্ন ঘটায় বিরক্ত সহিত তাকালো আয়ন। চোখ বজল সদ্য ঘুম থেকে উঠা আসা স্নিগ্ধ মুখটা। কপাল কুঁচকে জুইকে এক পলক দেখে তৎক্ষণাৎ পিছনে তাকালো আয়ান মায়ার উদ্দেশ্যে। ততক্ষণে মায়াকে দেখা গেল আরাব খানের দিকে হেঁটে যেতে। জুই অনুতপ্ত গলায় শুধালো, সরি ভাইয়া, আমি আসলে আপনাকে। জুইয়ের কথার মাঝে আয়ান ঘুরে তাকালো ওর দিকে। জুইকে নিজের কথা শেষ করতে না দিয়ে তীক্ষ্ণ গলায় প্রশ্ন করলো আয়ান, দুজন কি টুইন্স? আয়নের প্রশ্ন নিয়ে বুঝতে না পেরে অবুঝ গলায় শুধালো জুই, জি। আয়ন কি মনে করে আবারও পিছন ঘুরে তাকালো মায়ার দিকে। মায়াকে দেখা গেল আরাব খানের পাশাপাশি দাঁড়িয়ে কথা বলতে। খুব স্বাভাবিক ন্যায় আয়ন সেই দৃষ্টি ঘুরিয়ে তাকালো জুইয়ের কৌতূহল ভরা মুখটার দিকে। আয়ন আবারও শিওর হওয়ার জন্য বলল, আমি যদি ভুল না হই তাহলে আপনি ফাহাদের দ্বিতীয় শালী আর মায়ার বোন, রাইট? কৌতূহলী জুই হতবাক স্বরূপ মাথা নাড়িয়ে সম্মতি দিল। অপরিচিত একটা ছেলেকে নিজেদের পরিচয় সম্পর্কে জানতে পেরে বিস্মিত হলো।
অবাক স্বরে প্রশ্ন করল, আপনি মায়াকে চেনেন কিভাবে? দারুণ হাসল আয়ান। হৃদকে দেখল খানবাড়ির ভিতর থেকে বের হতে। সেদিকে পা বাড়াতে চেয়ে খুব স্বাভাবিক গলায় আদেশ জারি করে জুইয়ের উদ্দেশ্যে বলল, যান তো বিয়ান সাহেবা, আমার জন্য এক গ্লাস পানি আর একটা হট কফি নিয়ে আসেন। আজ সকাল সকাল কাজের তাড়াহুড়ায় বের হয়ে পড়েছিলাম, তাই কিছুই খাওয়া হয়নি আমার। তবে হ্যাঁ, পানিটা অবশ্যই কুসুম গরম পানি নিয়ে আসবেন, কেমন? আমার গলায় সমস্যা হচ্ছে, এজন্য গরম পানি পান করতে হচ্ছে। যান তো দ্রুত নিয়ে আসেন। গমগমে আদেশ করে আয়ন হৃদের দিকে আগালো। হতভম্ব জুই হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে রইল আয়নের যাওয়ার দিকে তাকিয়ে। চেনা নেই জানা নেই একদম অপরিচিত একটা লোক এসে এমনভাবে বলল যেন শত যুগ ধরে চেনা জানা মানুষটি জুইয়ের। অথচ জুই যে এই বাড়িতে নতুন মেহমান সেদিকেও খেয়াল করল না লোকটা। এখন জুই গিয়ে কাকে বলবে গরম পানি আর হট কফি দিতে? যদি কেউ জিজ্ঞেস করে কার জন্য এসব, তাহলে কি নাম বলবে জুই? লোকটার নামটাও তো জানে না জুই। খানবাড়ির সাথে লোকটার কি সম্পর্ক সেটাও তো বুঝতে পারছে না। তবে লোকটা যে ফাহাদের ভাই টাইপের কিছু একটা হবে সেটা বেশ বুঝতে পারছে। কিছুক্ষণ আগে জুইকে বিয়ান সাহেবা বলে সম্বোধন করার কথায়। জুইকে তবদা খেয়ে দাঁড়িয়ে থাকতে দেখে আয়ান ফের চলে যেতে যেতে তাড়া দিয়ে বলল, কি হলো জুই, দাঁড়িয়ে আছেন কেন? আমাকে নিয়ে পরে ভাববেন, এখন দ্রুত যান, আমার মাথা পেইন দিচ্ছে আপনার কফির জন্য। হতবাক জুইয়ের বিস্মিতা আকাশ ছুল আয়ানের কথায়। লোকটা জুইয়েরও নাম জানে, সর্বনাশ। হতবুদ্ধি জুই তৎক্ষণাৎ ছুটল বাড়ির ভেতরের দিকে। ফিরে এলো ট্রেতে করে কুসুম গরম পানি আর হট কফি নিয়ে। ততক্ষণে আয়ান হৃদের সাথে কথায় ব্যস্ত। জুই ইতস্ততা বোধ করে সেদিকে আর আগালো না, বরং হৃদের ছেলেদের একজনকে ডেকে তুলে দিল তাদের হাতে আয়ানকে দিতে। ছেলেটি কফি ট্রে হাতে নিতেই তৎক্ষণাৎ বাড়ির দিকে দৌড়ালো জুই। আপাতত সেজুতির রুমটা জুইয়ের স্বস্তির মনে হলো। মোটর পাইপ হাতে চেপে মায়ার উদ্দেশ্য বাগানের চারিপাশে পানি দিবে, কিন্তু হঠাৎ মোটর পুড়ে যাওয়ায় হতাশ মায়া। সেজন্য লাল ছোট বালতি হাতে বাগানের একপাশে মোটর কল থেকে পানি সংগ্রহ করতে সেদিকে গেল। দুজন মালির দেখা দেখি সেও টিউবওয়েল চেপে পানি বালতিতে ভরল। দু হাতে বালতি আগলে নিয়ে টেনে কিছু পথ যেতেই কোথা থেকে দৌড়ে এগিয়ে আসলো সেই তপু নামক দামড়া ছেলেটি। ভাবি ভাবি বলে মায়াকে সম্মান দেখিয়ে জোরপূর্বক বিনত সহিত মায়ার হাত থেকে বালতিটা নিজের হাতে নিল। থমথমে মুখে মায়া চুপ করে গেল তপুর ভাবি ডাকটা শুনে। সতর্ক চোখে আশেপাশে তাকালো, কেউ শুনে নিয়েছে কি না দেখতে। মায়ার ভয় পাচ্ছে যদি কেউ শুনে নেয় মায়াকে এত বড় দামড়া ছেলে ভাবি ভাবি ডেকে মুখে ফেনা তুলছে ফেলছে, তাহলে নিশ্চয়ই বিষয়টা দৃষ্টিকটু দেখাবে।
নতুন আত্মীয়দের মাঝে মুক্তার কানেও যেতে পারে, সেই ভয় করল মায়ার। তাছাড়া এখানকার সবাই জানে মায়ার এখনও বিয়ে হয়নি। এখন কোন জাতির ভাইকে জড়িয়ে এই দামড়া ছেলেগুলো মায়াকে এত এত সম্মান দেখায় সেটা তো মায়া জানে না। সেজন্য মায়া কথা না বাড়িয়ে সতর্কতার সহিত এদিক সেদিক তাকাতেই চোখে পড়ল কিছু দূর বসা হৃদকে। মায়ার দিকে কপাল কুঁচকে তাকিয়ে নিশ্চিত শুনেছে তপু নামক ছেলেটিকে মায়াকে ভাবি ডাকতে। মায়া খানিকটা থমথমে খেয়ে যায় হৃদের সাথে হঠাৎ চোখাচোখি হয়ে যেতে। আবার কি মনে করে মায়া বেশ সাহসী হয়ে বুক ফুলিয়ে হৃদের দিকে গর্বিত চোখে তাকালো। নাক ফুলিয়ে হৃদকে ভাব দেখিয়ে বোঝাতে চাইল মায়া এখন জাতির ভাবি, ওর পিছনে জাতির ভাইয়ের লম্বা হাত আছে সেটা। মায়া রাতেই হৃদকে হুমকি দিয়েছিল জাতির ভাইয়ের লম্বা হাত দিয়ে হৃদকে গায়েব করে দেবে সেটা। সকালে সত্যি হলো তপু ছেলেটার এত সম্মান দেখিয়ে ভাবি ডাকায়। এখন নিশ্চয়ই এই হৃদ খান মায়ার পেছনে আর লাগবে না, ভয় পাবে ওকে। নয়তো এই লোকটা যে সব সময় মুখ বাঁকিয়ে থাকে মায়াকে অপমান করার জন্য, সেটা আজ বুঝবে মায়ার কত সম্মান আছে সকলের সামনে। আর যাই হোক, জাতির ভাই অন্তত একটা উপকার করেছে মায়ার জীবনে এসে। এই যে মায়া হৃদ খানকে নির্ভয়ে নাক দেখিয়ে চলবে, সেটা তো একমাত্র জাতির ভাইয়ের জন্যই হলো, তাই না? এজন্য অন্তত মায়ার উচিত এই জাতির ভাইকে একটা ধন্যবাদ দেওয়ার। ক্ষমতাসীন মায়া নিজের ভাবনা ছেড়ে হৃদকে নিজের ক্ষমতা দেখিয়ে মুখ বাঁকিয়ে চলে গেল তেপুকে অনুসরণ করে। মনে মনে শপথ করল আজ থেকে সে এই হৃদ খানকে ভুলেও ভয় পাবে না, কারণ হৃদ খান থেকে মায়ার ক্ষমতা অনেক বেশি। মায়া কত সম্মান এই দামড়া দামড়া ছেলেগুলোর সামনে, সেটা বোঝাতে হবে না এই হৃদ খানকে। এখন মায়াকে অকারণে ভয় পেলে চলবে, ভুলেও চলবে না। হুঁ। মায়া কি মনে করে চলে যেতে যেতে আবারও ঘাড় ঘুরিয়ে তাকালো হৃদের দিকে। তৎক্ষণাৎ চোখ মিলল দুজনের। হৃদ তখনও আগের ন্যায় কপাল কুঁচকে তাকিয়ে মায়ার দিকে। হৃদের সাথে ফের চোখ মিলতেই মায়া আবারও মুখ বাঁকালো হৃদকে। তখনই শোনা গেল কারো ঝনঝনে মুক্ত হাসির শব্দ। মায়া চমকে উঠে পাশে তাকাতেই দেখল সকালের সেই শ্যামবর্ণের ছেলেটি হৃদের পাশে বসে আছে, মায়ার দিকে তাকিয়ে হাসছে। লজ্জায় মায়া তৎক্ষণাৎ ছুটে পাঠালো আরাব খানের কাছে। তখন ওই আয়ান বলল, বাহ, বিয়ান সাহেবা তো ভালোই মুখ ভেঙাতে পারে, তা তোর প্রতি এত মেহেরবানির কারণ কি? আপাতত আমি তার শত্রু পক্ষের আছি তাই। আচ্ছা এই ব্যাপার, পরিচয়টা দিয়ে দে তাহলেই তো হয়। হৃদের মুখটা তখনই গম্ভীর হয়ে উঠল, অল্প কথায় বলল, নো নিড।
কথাটা শেষ করে ফের হৃদ চোখ তুলে তাকালো মায়ার দিকে। দূর পথে দেখা গেল মায়াকে বালতি থেকে মগ করে বাগানের চারা গাছে পানি দিতে আরাব খানের সঙ্গে। ইতিমধ্যে যে আরাব খানের সঙ্গে বেশ সখ্যতা গড়ে উঠেছে মায়ার, সেটা বুঝতে পারল হৃদ। মেয়েটা সবার সাথে সহজে মিশতে পারে, অথচ হৃদের বেলায় এলেই যত মিথ্যা থাকে হৃদকে বলে বেড়ায়। আসলে সেখানে হৃদ কেন যেচে তার নিজের পরিচয় দিতে যাবে? হৃদকে কি দিয়েছিল এই মেয়ে নিজের পরিচয়, নাকি বিয়ের রাতে পালিয়ে যাওয়ার সময় হৃদকে বলে পালিয়েছিল? হয়তো আজও দুজন দুজনের পরিচয় মিলত না, যদি না হৃদের মন সায় দিত এই মেয়েকে নিয়ে। দেখা যেত আজীবন স্বামী স্ত্রী হয়েও কখনো নিজেদের পরিচয় মিলত না, বরং সামনে থেকেও দূরে হয়ে যেত একে অপরের। না ডিভোর্স হতো আর না সংসার। এই মেয়ে যখন ঝুলন্ত অবস্থায় নিজেকে রাখতে পছন্দ করে, তাহলে হৃদ কেন আগ বাড়িয়ে যাবে নিজের পরিচয় দিতে? থাকুক আজীবন ঝুলন্ত অবস্থায়। হৃদ কখনো বলবে না সে কে, কি তার পরিচয়। যদি এই মেয়ে তাকে খুঁজে বের করতে পারে, তখন দেখা যাবে কি করা যায় এই সম্পর্কটা নিয়ে। ততদিন থাকুক যেমনটা চলছে তেমন চলবে ইনশাআল্লাহ।